আপনারা তো জানেন যে গতকাল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ঝিকরগাছার গদখালী ইউনিয়নে। দুইজন নারী এবং একটা একেবারে ছোট্ট একটা বাচ্চা, তারা অ্যাসিড সন্ত্রাসে শিকার হয়েছে। তো এটা মূলত আমরা গণমাধ্যমের বন্ধুদের মাধ্যমে প্রথম আমরা জানতে পেরেছি। আমরা জানা মাত্রই তাৎক্ষণিকভাবে আমাদের নেতা তারেক রহমান সারা বাংলাদেশে এভাবে নারী এবং শিশুদের পাশে দাঁড়াবার জন্য সারা বাংলাদেশে আইনি সহায়তা সেল এবং স্বাস্থ্য সহায়তা সেল তৈরি করেছেন। তো আমাদের যশোরের আইনি সহায়তা সেল এবং স্বাস্থ্য সহায়তা সেলের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন আমাদের আইনজীবী এবং চিকিৎসকেরা, ইনিশিয়ালি তারাই অ্যাটেন্ড করেছেন, অর্থাৎ এখানে তাদের সুচিকিৎসা নিশ্চিত করেছেন। এবং আমাদের আইনি সহায়তা সেলের সদস্যরা তারা ভিকটিমের বাড়ি গিয়ে ওখানকার কি বাস্তবতা এবং মামলা করবার ক্ষেত্রে আইনি সহায়তা প্রদান করেছেন। আজকে মূলত আসলে আমরা বাচ্চাটার অবস্থা কেমন সেটা দেখবার জন্য এসেছি। যদিও তার বোন, বাচ্চাটার বড় বোন এবং মাও অ্যাসিড সন্ত্রাসের শিকার, কিন্তু বাচ্চাটাই বেশি ক্ষতিগ্রস্ত। মাত্র ক্লাস 3-তে পড়ে বাচ্চাটা, আপনি নিজে বোঝেন এটা কত দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। এই ধরনের যে কোনো ঘটনা যখনই বাংলাদেশে যে প্রান্তেই ঘটছে, আপনারা দেখছেন যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতার নির্দেশে আমরা সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবার চেষ্টা করছি। আমরা আজকে সে কথাটাই ওনাদেরকে বলেছি, ওনারা সুচিকিৎসার জন্য যা করা প্রয়োজন আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমরা সেটা করব এবং এই মামলা লড়বার ক্ষেত্রে সর্বোচ্চ যে পর্যন্তই মামলা লড়বার জন্য যাওয়ার প্রয়োজন হয় আদালতের যে স্তর পর্যন্ত, সেখানে আমাদের আইনজীবীরা যাবেন, সেটা পুরোপুরি বিনামূল্যেই আমরা যাব। এটা আমাদের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সে দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের নেতা তারেক রহমান নির্দেশে আমাদের কাছে আমরা করবো ইনশাআল্লাহ, এটাই আমরা বলেছি। Thank you.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।